ভাবছিলাম চুপ থাকবো, বাট আর চুপ থাকা হলো না। সেটা হচ্ছে জুলাই আগস্টের আন্দোলনে যে সকল স্টুডেন্টরা চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, বুকের পাঁজরে গুলি খেয়েছে, তাদের একটা ভালো ট্রিটমেন্ট হচ্ছে না, টাকার জন্য এদের ট্রিটমেন্ট হচ্ছে না। এই সকল স্টুডেন্টরা বারবার আসতেছেন সমন্বয়কারীদের সাথে দেখা করার জন্য, বাট তারা নাকি এখন দেখাও করতেছেন না। কেন? আপনাদের কার্যসিদ্ধি হয়ে গেছে? আন্দোলন করতে যেয়ে যারা হাত পা হারাইছে, চোখ হারাইছে, এদের প্রপার ট্রিটমেন্ট দেওয়ার দায়িত্ব কাদের? সরকারের। আচ্ছা, যে তিনজন ছাত্র হচ্ছে যে উপদেষ্টা হয়েছেন, উপদেষ্টা বানানো হয়েছে, তিনজনই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। কেন এখানে বৈষম্য হচ্ছে না? একটা সমীকরণে দেখা গেছে যে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে নিহত হয়েছে, সারা বাংলাদেশের গড় এভারেজে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে নিহত হয়েছে বারো জন, আর প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে নিহত হয়েছে একত্রিশ জন। তাহলে তিনজন উপদেষ্টার একজনও কি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে নেওয়া যাইতো না? নেন নাই কেন? সরকারের উচিত হবে যারা আন্দোলনে আহত হয়েছে প্রত্যেকটা মানুষের চিকিৎসার দায়িত্ব নেওয়া এবং যারা নিহত হয়েছে এদের পরিবারের দায়িত্ব নেওয়া, এটা সরকারের দায়িত্ব। জাতির বিবেকের কাছে প্রশ্ন।